আমরা এখন আছি পাঁচরাউলি কৃষক বাজারের সামনে Santanu দার পানের দোকান। সেই পানের দোকান দেখতেই পাচ্ছ, খুব সুস্বাদু এবং মানে টেস্টি পান বলতে পারো, কম টাকায় পুষ্টিকর পান, যেটা আশপাশের দোকানে পাওয়া যাবে না, ঠিক আছে। তা পানের দাম কত? মাত্র পাঁচ টাকা। দেখতে পাচ্ছ মশলা আরে যা দিচ্ছে, এই মশলা দিয়ে অন্য জায়গায় পান দশ থেকে পনেরো টাকা মিনিমাম নেবে, কিন্তু এই Santanu দার পানের দোকানে মাত্র পাঁচ টাকা। পাঁচ টাকাগুলো কৃষক বাজারের সন্নিকটে, ঠিক আছে। দেখতে পাচ্ছ দোকানটা। আর এই যে আগে কৃষক বাজারের বোর্ডটা দেখতে পাচ্ছ, মাত্র পাঁচ টাকায় পান পেয়ে যাবে। এবং পানের নতুন একটা দাদা খাম করেছে, দেখতেই পাচ্ছ, দেখছো পানটা মুড়ে খামে পুড়ে দিচ্ছে, দেখতেই পাচ্ছ। আর সৌন্দর্য আভিজাত্য একটা ফ্যাশন, যেটা কোনো দোকানে পাবে না। দাদার টাইম লাগছে, খাটুনি লাগছে, তবুও দাদার পাঁচ টাকায় দাম। হ্যাঁ, এবার সময় অনুযায়ী পানের পাতার দাম বাড়লে তখন দাম হয়তো বাড়তে পারে, কিন্তু এখন আপাতত পাঁচ টাকা।